নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম বিভিন্ন লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের কিছু স্থানে এখনও পর্যন্ত পুরনো আলু রয়ে গিয়েছে। আজ পুরনো আলুর বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে বাজারগুলিতে নতুন আলুর যোগান দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে উত্তরবঙ্গে বাজার দর সামান্য পড়ে গিয়েছে। অপরদিকে দক্ষিণবঙ্গে সেভাবে নতুন আলুর দেখা না মিললেও কিছু কিছু স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। তার বাজার মূল্য আজ কিছু স্থানে বৃদ্ধি পেয়েছে ও কিছু স্থানে স্থির রয়েছে এবং কোনো কোনো স্থানে কম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত হিমঘরগুলিতে পুরনো আলু রয়ে গিয়েছে। আজ বিভিন্ন স্থানে পুরনো আলুর বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরব। ব্যবসায়িকরা জানাচ্ছেন, কিছু কিছু স্থানে এখনও পর্যন্ত যা পুরনো আলু রয়ে গিয়েছে তা জানুয়ারি মাস পর্যন্ত চলে যাবে বলে তারা আশা প্রকাশ করছেন। দক্ষিণবঙ্গে গত বছর বা বিগত বছরগুলিতে বাজারগুলিতে যেভাবে নতুন আলুর দেখা এই সময় মিলত, কিন্তু বর্তমানে অর্থাৎ 2024 সালে কিন্তু বৃষ্টির বা আবহাওয়াজনিত কারণে দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত সেইভাবে নতুন আলুর দেখা মিলছে না। আগামী দিনে অর্থাৎ জানুয়ারি মাসের শেষ দিকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে নতুন আলু উঠবে, তখন কিন্তু বাজার দর আরও কমে যাওয়ার সম্ভাবনা থাকবে বলে চাষি ভাই থেকে ব্যবসায়িকরা আশা প্রকাশ করছেন। আজ এই পরিস্থিতির বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। জামালপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে 420 টাকা থেকে 430 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে আজ প্রতি 50 কেজি হিসাবে 470 টাকা থেকে 480 টাকা। সুরেকালনায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে 400 থেকে 430 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 470 টাকা থেকে 480 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ নতুন আলুর দাম চলছে 400 থেকে 420 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 460 থেকে 470 টাকা। বাঁকুড়ার জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে 460 টাকা থেকে 470 টাকা। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের ক্ষেত্রে 400 টাকা থেকে 410 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 450 টাকা থেকে 460 টাকা। বর্ধমান জেলার গলসিতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে নতুন পোখরাজ 420 টাকা থেকে 425 টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি 50 কেজি 470 টাকা থেকে 480 টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে 400 টাকা থেকে 410 টাকা।
আজ কোচবিহার জেলায় নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে 500 থেকে 530 টাকা। ফালাকাটায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে রেডি 500 থেকে 530 টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি পোখরাজ রেডি হিসাবে 500 টাকা। মাথাভাঙায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে 500 থেকে 550 টাকা। এবার দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়ার সোনামুখীতে আজ বন্ডের দাম চলছে জ্যোতি আলু হিসাবে 270 টাকা থেকে 300 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 450 টাকা থেকে 500 টাকা গড় হিসাবে। হুগলি জেলার পান্ডুয়ায় আজ বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি জ্যোতি হিসাবে 300 থেকে 325 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 550 টাকা থেকে 600 টাকা ডালা হিসাবে। আমলাগোড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 300 থেকে 315 টাকা, যেখানে আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 500 থেকে 550 টাকা। কাষ্টগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 300 থেকে 310 টাকা। এই কাষ্টগড়ায় আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 500 থেকে 530 টাকা। হরিপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 350 টাকা থেকে 400 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। কামারপুকুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 280 টাকা থেকে 300 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি 50 কেজি 300 থেকে 305 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।